I was alone.
Good morning everyone, আজকে মানডে, আর উঠে অনেকক্ষণ গেছিলাম আমি, আর আগে একবার ছাদে এসেছি অলরেডি ডোরাকে নিয়ে। ও হিসুপটি করলো, দিয়ে ও দৌড়ে নিচে পালিয়ে গেছে। আর এখন আমি আবার একবার এলাম, আমি ভেবেছি কি মেঘ হয়ে আছে, একবার যাই ছাদে। মেঘ তো হয়ে আছে, প্লাস রোদও উঠে গেছে। দেখো পুরো মেঘ করে আছে এদিকটা, আর রোদও উঠেছে। ভালো। আজকে ঘুম ভেঙে গেছে, যদিও বেরোবো এরকম দশটার দিক করে, তাও ঘুম ভেঙে গেছে। যাই হোক, আর এই যে শুরু হলো মুট কোর্ট, এর এক সপ্তাহ পরে আমাদের ফাইনাল এক্সাম, ফাইনাল সেমিস্টার বলেইছিলাম বাইশ তারিখ থেকে। চার দিন দেখতে দেখতে দিনগুলো কীভাবে কেটে যাচ্ছে না, আবার পাঁচটা বছর, মানে শুনেই কেমন একটা আতঙ্ক লাগে না, পাঁচ বছর। বাট দেখতে দেখতে সেই পাঁচ বছরের লাস্টে এসে পৌঁছে গেছি। হ্যাঁ, সময় তো আর থেমে থাকে না, সময় চলছে। যাই হোক, তো মাঝখানে লকডাউনটা হয়ে গেছিলো দু বছর, তো ওখানেই অনেকটা টাইম চলে গেছে। দেখতে গেলে তিন বছর কলেজ করেছি, দু বছর অনলাইন। পরে টু থাউজেন্ড নাইনটিনে যখন আমি অ্যাডমিশন নিই, তখন এই টাইমটাতে জুলাইয়ের উনিশ তারিখে, উনিশ তারিখ থেকে আমাদের সেশন শুরু হয়েছিল, মানে সেমিস্টারটা স্টার্ট হয়েছিল। তো এখন তো সেশন স্টার্ট হতে হতে অগাস্ট হয়ে যাবে, কারণ অনেক কিছু ডিলে হয়েছে লকডাউনের টাইমে, অনেক কিছু মানে ইয়ে হয়ে গেছিলো, টাইম বেড়ে গেছিলো, অনেক কিছুর এক্সাম ঠিকঠাক টাইমে হয়নি, সেশন শুরু হতে দেরি হয়েছে। তো সেটা কোপ আপ করে দেওয়া যেত লকডাউনের টাইমেই, কিন্তু করেনি, তো যে কারণে দেরি হয়েছে আমাদের সবারই, মানে সব পুরো সেশনটাই এক মাস দেড় মাস করে পিছিয়ে গেছে। এই পিঙ্ক কালারের ফুল গাছটায় দেখো কত ফুল হয়েছে, আবার মানে ভারে ওই ডালাটা আবার ঝুঁকে গেছে ওই সাইডে। আর এদিকে আমাদের যে বগেনভিলিয়া গাছটা, ওটার কি হয়েছে আমি বলতে পারবো না, পুরো তো ঝেঁপে ছিল এই বেড়াটার উপরে, বাট দেখো সবগুলো মানে সব পাতাগুলো শুকিয়ে পড়ে গেছে, খালি ডাল ডালগুলো পড়ে আছে। এটা একটু কেমন ফাঁকা ফাঁকা লাগছে, তো সে তুলনায় এই যে গাছটা, এই গাছটাতে পুরো পিঙ্ক ফুল পুরো ভর্তি হয়ে হয়েছে, দেখতেও দারুণ লাগে। এই টাইমটাতে ফুল হয়, শীতকালটাতে হয় না। প্রতিদিন সকালের টাইমটাতে এদের বাড়ির ছাদটাতে এত পায়রা আসে, মানে এই দুটো বাড়ি, এই যে সাদা বাড়িটা আর সবুজ বাড়িটা, পুরো ওদের ওদের ওই ছাদটাতে পায়রা, দেখো দেখো উড়ে যাচ্ছে, যে পায়রা বসে থাকে। এক্ষুনি ছিল, সবগুলো উড়ে উড়ে চলে গেল, আবার চলে আসবে, পুরো ভর্তি হয়ে পায়রা বসে থাকে এখানটায়। না নিচে চলে যাই, স্নান তো দেরি আছে, স্নান আটটার দিক করে করবো হয়তো।
দেখো একজন তো সেখানে ঘুমাচ্ছে আর একজন এখানে বসে হাঁপাচ্ছে। হাঁপাবে না কেন, ছাদে একদম দৌড় ঝাঁপ। এই যে এই যে এই যে টুনটুনি, এই ওই কি হয়েছে, কি হয়েছে এটা কি কি হুম হাঁপাচ্ছে এখানে, হাঁপাচ্ছে গো, হাঁপাচ্ছে আমার টুনটুনি, হাঁপাচ্ছে হাঁপাচ্ছে, দেখো অবস্থা। এ ওঠো,
হুম।
ওই ওই। দায়িত্ব দেওয়া হয়েছিল দোয়েলকে ডাকার জন্যে, সে এসে আমাকে শুকে টুকে নিল। ওমা, আর একজন তো নাক ডেকে ঘুমাচ্ছে। ওমা, দেখিয়ে দে, দেখিয়ে দে, যা যা যা, ডাক ডাক, দেখ, ডাক ডাক, যাও ডাকো
কি?
ডাকো ডাকো, এই যাও যাও,
আস্তে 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 পড়ে যাবে।
এই যে বসো, সেট, যা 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 যা, শুয়ে পড়লো, যা। হ্যাঁ কি গো কি গো যাবো। এই ব্যক্তিকে উঠতে বলছি, কিছুতেই উঠছে না। আর কাকুকে ফোন করেছিলাম, কারণ আজকে দশটায় বেরোতে হবে। কাকু বলছে আজকে রথ। তো আমি ভাবছি আজকে রথ, সাত তারিখে আগের মানে জুলাই সাত তারিখে রথ ছিল। এবার কালকে দেখতে গেলে উল্টো রথ। আমি বলেছি কালকে ভিডিওতে বললাম যে কালকে, এবার আমি জানতাম না যে কি আজকে রথ, তো হতে পারে। ক্যালেন্ডারে আবার দেখছি দেখাচ্ছে ষোলো তারিখ লেখা আছে পূর্ণযাত্রা, যেটা ভগবানই জানে, আমি জানি না। কাকু আমাকে ফোন করে কনফার্ম করুক, তারপর আমি স্নান করতে ঢুকবো, নাহলে স্নান করতে ঢুকে আবার আবার ফোন করবো, আমি ধরতে পারবো না। স্নান হয়ে গেছে, আটটা বাজে। আর কাকুকে ফোন করেছি, আমার কাকু ফোন করে এসেছিলো আর কি কনফার্ম করার জন্য যে যা যেতে পারবে কি পারবে না। তো বললো যে কি হচ্ছে সাড়ে দশটার আগে কাকুর হবে না, আর আমার এগারোটা থেকে এক্সাম। এবার সাড়ে দশটাতে কলেজ টাইম হলে আমার কোনো চাপ হতো না, চলে যেতাম, পাঁচ দশ মিনিট দেরি হলেও কোনো চাপ নেই। বাট এক্সামের টাইমে আমি কোনো রিস্কই নেবো না, কারণ এক্সাম হ্যাঁ এক্সাম হলে যদি আমি দু মিনিট দেরিতেও ঢুকি তাহলে আমাকে অ্যাপ্লিকেশন দিতে হবে, এমনি নিয়ম আছে আমাদের কলেজে। তো আমি এক্সামের টাইমে অন্তত কোনো প্রবলেমই চাইছি না। তো কাকু বললো হয় সাড়ে দশটায় যাবে, নয়তো নটা চল্লিশে আসবে, নটা চল্লিশে। আমি বললাম নটা চল্লিশেই আসো, দরকার হলে আমি গিয়ে দাঁড়িয়ে থাকবো গেটের বাইরে, তাও ঠিক আছে, বাট মাথায় মাথায় আমি যাবো না। আর সবথেকে বড়ো কথা না, ওই দশটার পরের টাইমটাতে না কিরানিতলার যে মোড়টা, ওইখানে প্রচুর ট্রাফিক হয়ে যায়, প্রচুর, মানে পাঁচ দশ মিনিট ওখানেই কেটে যাবে। তো আমি বললাম তুমি নটা চল্লিশেই এসো। তো স্নান টান করে নিয়েছি, একটু পরে খাবো।
আবার ফুলের গাছ আস্ত রাখবি না রে, তোর তুই তার মূল চিবাবি। এই কবিরাজ ছিল নাকি কি জানে, কোন গাছটা তুলেছে? এইখানে গাছটা তুলেছে, এই যে স্যাকুলেন্টের গাছটা এইটা।
যা আমি খাওয়া দাওয়াটা করে নিই, হয়তো দেরি হয়ে যাবে। আর হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, কোনো মানে ঠিক ঠিকানা নেই। যাই হোক খেয়ে নিই, নয়তো নটার পরে খেলে না দেরি হয়ে যাবে, কারণ আমাকে সাড়ে নটার মধ্যে রেডি হয়ে নটা পঁয়ত্রিশের দিকে বেরোতে হবে, কাকু নটা চল্লিশে আসবে, দেরি করবো না বেকার। আর একজন এই যে ছাদ থেকে দৌড়ঝাঁপ করে এসে এখানে শুয়ে পড়েছে। আজকে হচ্ছে এই যে মাছের তরকারি বড়ি দিয়ে, আর এটা একটা ঘ্যাঁট টাইপের চিংড়ি মাছ দিয়ে পুঁই ডাঁটা দিয়ে।
খেয়ে
রেডি হয়ে গেছি, আমি আগে চলে যাচ্ছি, আজকে একটু কাজ। আর এই যে রিমুও রেডি হয়ে গেছে। আর একজনকে দেখো লম্বা হয়ে শুয়ে আছে, মানে এক্ষুনি দৌড়ে দৌড়াবে কোথাও, তাও আবার চোখ খোলা রেখে সব কিছু শুনছে, কিছু বলছে না এখন, কারণ একটু ঘুম ঘুম ভাব তো। এসছি, এসে আগে সব কিছু সেট আপ করলাম আজ, কারণ আজকে অনেকগুলো পেশেন্ট হচ্ছে ক্রাউন কাটিং আছে, দিয়ে বেরিয়ে যাবো হচ্ছে ওটিতে।
বেরিয়ে গেছি। রাস্তায় যা অবস্থা, একটু আগে বৃষ্টি হয়েছিল, পুরো কাদা প্যাচপ্যাচে হয়ে গেছে। সাবধানে যেতে হবে, নাহলে অবস্থা খারাপ। তারপর আমাকে ফোন করলো, ফোন করে বললো যে কি জগন্নাথ মন্দিরের ওইখানে জ্যামে ফেসে গেছে, আসতে দেরি হবে। তা আমি বললাম যে কি তাহলে ছেড়ে দাও, বেকার দেরি হয়ে যাবে। আমি হেঁটে সেই যখন বেরিয়ে গেছি, আমি হেঁটে পঞ্চুচক অব্দি চলে ওখান থেকে টোটো ধরে নেবো। দশটা বাজে, পৌঁছে তো গেছি অনেক তাড়াতাড়ি, কেউ এখনো আসেনি। আর যে কজন এসছে তারা সিকিউরিটির ওই রুমটার ওইখানে বসেছে, কারণ সাড়ে দশটার আগে ঢুকতে দেবে না। এগারোটা বাজতে যায়, আমাদের এক্সাম আর কিছুক্ষণ পরে স্টার্ট হবে। এই যে সবাই আসছে হেঁটে হেঁটে, আবার অনেকে আসেও নি কারণ ট্রেন লেট। এখানে পুরো জল ঢুকে পুরো ভিজে গেছে, কি অবস্থা। আর মুট কোর্ট রুমটা মনে হয় পাঁচ বছরে এই প্রথমবার ঢুকছি। এটা এমনি করেই রেখেছে। হ্যাঁ, এই যে আমাদের মুট কোর্ট রুম, জীবনে প্রথমবার ঢুকলাম বুঝলি, মানে পাঁচ বছরে তো প্রথমবার।
ঘরে ঢুকলাম, ঘরে ঢুকার সঙ্গে সঙ্গে ব্যাগটাও রেখেছি আর ডোরাকে গায়ে লাফ মেরে উঠে গেছে। তাকে এসিটা চালিয়ে দিয়েছিল, চালিয়ে দিয়ে হচ্ছে বেরিয়ে গেছে সবাই। আজকে কেউ ছিলাম না, বেরিয়ে গেছে, এনে বেরিয়ে গেছি। এসে তা কি করে নি। আজকে তো শুধু ডাল, স্যালাড আর চিকেন আছে আমার। আর বাবা মাছ দিয়ে বড়ি দিয়ে ঝাল করেছে আর ঘন্ট করেছে, ভাত খেয়ে নেবে।
আমাদের এখন টিফিন ব্রেক চলছে। ভেবেছিলাম যে কি হয়ে, মানে আমার তো হয়ে গেছে সবার আগে, সেকেন্ড ডে হয়ে গেছে। ভেবেছিলাম কি চলে যাবো, বাট ম্যাম বললো যে কি না, সবার যতক্ষণ না হচ্ছে ততক্ষণ ছাড়া হবে না। তো পাঁচটাও বেজে যেতে পারে, কোনো ঠিক নেই। তো সবাই এখন ছবি টবি তুলছে আর কি, যেহেতু আজকে দেখতে গেলে কলেজে লাস্ট দিন আমাদের, তো সেই জন্যে। তিনটে বাজে, এত বিরক্তি লাগছে আর কি বলবো, কিন্তু কিছু করার নেই। জল ভরতে গেছিলাম, আমি বেরোচ্ছিলাম বেসিক্যালি আমার বোতল ভরবো, সবাই বোতল দিয়ে দিয়েছি, কারণ এই যে চার পাঁচটা বোতল নিয়ে গেছিলাম নিচে। এত লিটারেলি মাথা ধরে গেছে না, ভালো লাগছে না। আজকে মেবি ছটা বেজে গেলেও যেতে পারে, পাঁচটার কমে তো হবেই না।
অলমোস্ট সাড়ে পাঁচটা বাজতে যায়, এখন বাড়ি ফিরছি। বাপরে বাপ, মাথাটা আমার অসহ্য যন্ত্রণা হচ্ছে। যাই হোক, বাড়ি থেকে একটু রেস্ট নিতে হবে, কিছু খেতে হবে, একদম পেট খালি পুরো আমার। তো আজকে উল্টো রথ, বাচ্চা কাচ্চাগুলো ছোটো ছোটো রথ নিয়ে বেরিয়েছে। কিরে রথ টানা হচ্ছে? জয় জগন্নাথ। সর সর সর, ঠিক আছে ঠিক আছে, আমি আসছি, এসে গেছি। বাবা হাই মাই তুলছে।
আরে দাঁড়া,
বাবু বাবু বাবু, নিচে না নিচে না, শোনা মা, আমি ধরতে পারবো না।
যাবে না যাবে না যাবে না, তুমি উঠেছো।
চলো চলো চলো, আমাকে উঠতে দিচ্ছে না বাবু।
আয় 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 আয়, আস আস, আরে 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 আয় ডোরা,
চল ঘরে চ ঘরে চ ঘরে চ। আরে আরে আরে, ধরো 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 ধরো, দুবেল দোয়েল, আমি কিন্তু ওকে ধরতে পারবো না।
আয়, এই তো চলে গেল, চলে গেল।
এই তো
চলে তো যায়নি, তুই গন্ধ পাচ্ছিস তো, যাক দেখ কোন ঘরে ঢুকেছে, কোন ঘরে কোন ঘরে? ওই দেখ ডাকছে, ডোরে ডাকছে, ডোরে ডাকছে, কোথায়? ওই তো, কোথায়, কোন ঘরে ঢুকেছে? এখানে খুঁজে পেয়ে গেছে। হ্যাঁ এই যে পেয়েছি খুঁজে, এতক্ষণ খুঁজে আছে আজকে। বাহ, কিন্তু বৃষ্টি নাই, মেঘ উঠছে। বাহ, হুম, খেপা তো খেপে গেছে।
পঞ্চাশ বাজে, আমি কলেজ থেকে এসে শুয়ে পড়েছিলাম, এত মাথা ব্যথা করছিল লিটারেলি আমি তাকাতে পারিনি, শুয়ে পড়েছিলাম। এখন এই যে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে একটু মিল্ক শেক খাচ্ছি, এটা ভাল লাগছে না, বিরক্তি। মানে আজকে সকাল থেকে একদম মানে খিদে পেয়েছিল প্রথমত, সে খিদের চোটে মাথা ব্যথা করেছে, প্লাস গরমের জন্য মাথা ব্যথাটা করেছে।
দিন পরে হচ্ছে সাগরদার সঙ্গে দেখা হলো, কথা বলতে বলতে একটু দেরি হয়ে গেছে। চলে এসেছি এই দিনটা ফিরে একটুখানি প্রোটিন শেক নিলাম, আর কি ঘুম পাচ্ছে জানি না কেন। আজকে তাকে দেখো শুধু জল খাচ্ছে, আরেকজন দেখে দেখো খুব চিন্তিত।
কিছু না, পনেরো বাজে, বাইরে তো একবার বৃষ্টি হচ্ছে জোরে, আবার থেমে যাচ্ছে, আবার হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, এমনি হচ্ছে আজকে সারা দিনটা ধরেই হচ্ছে এমনি। যাই হোক, খাওয়া দাওয়া করবো, প্রচুর খিদে পেয়েছে, অনেক কিছু রান্না করেছে। এই যে দোয়েল তো এসে চিকেনটা করলো, ডাল বাটি, এটা মাছের ঝাল, ঢ্যাঁড়স ভাজা, এটা কি গো?
ওইটা কিছু একটা আছে,
এটা আমি আপাতত বুঝতে পারছি না, খেয়ে বলতে হবে।
লাউটাও হবে চিংড়ি মাছ দিয়ে হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতে পারে হতে পারে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।